আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর একশো নয় ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইন্ডিয়ান বেনারসি পার্টি কাতানগুলো। অফার প্রাইস যাবে মাত্র দুই তিনটা প্রাইজে। এটা হবে ব্লাউজটা, এটা হবে আঁচলটা। তো প্রথমে দেখাচ্ছি হলো আঠারোশো টাকা, তারপরে যাবে বাইশশো, তারপরে যাবে পঁচিশশো। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটা হলো আঁচলটা, একদম ইন্ডিয়ান ম্যাজেন্ডা কালার। এটা হলো ম্যাজেন্ডা কালার, ওভারঅলটা এটা, কুচিটা আসবে এটা। প্রাইস মাত্র আঠারোশো টাকা, প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটা হলো বেনারসি পাটি কাতান, এটা হলো বেনারসি পাটি কাতান। দেখেন ইট লাল, এটা হলো ইট লাল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এগুলো কিন্তু পিওরের মধ্যে, ঠিক আছে, ভালোই, খারাপ না, নিতে পারেন। প্রাইস মাত্র আঠারোশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার ভিতর একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। তো সরাসরি চলে আসুন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর একশো নয় মালবিকা শাড়ি। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, মিনাকারি করা মেরুন কালার আঁচল, আর আঁচলটাই মিনাকারি করছে খুব সুন্দরভাবে, পুরো বডিটা পাটটা ম্যাচিং করছে। ওভারঅলটা এটা। একটু ব্যাক সাইডটা দেখাবেন, এই যে এগুলো এরকম ভাবেই কাটিং সিটিং ফিটিং করা আছে, ফিক্সড ডিপোজিটের মতো। প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটা হলো মেরুন কালার, একদম পিওর সিল্কের মধ্যে, দেখেন মেরুন কালার। এগুলা নিয়ে বিয়া শাদি কবুল গিফট সবই করতে পারবেন, পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। ভিডিওর বাইরে যা আর নাই, কিন্তু যা আছে ভিডিওতেই আছে। এটা হলো আঁচলটা মেরুন কালার, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, একদম বাইশ ক্যারেট জরি দিয়ে করা। বাইশ ক্যারেট বলতে জরিটা কেন বলা হয়, যা জরির কালারটা নষ্ট হবে না স্বর্ণের মতো, যেমন স্বর্ণের কোনো কালার নষ্ট হয় না, ঠিক আছে। আঠারোশো টাকা। এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো মিষ্টি টাইপের কালার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। এটা হলো মেরুন, মেরুন, এটা হলো আঁচল, আঁচলটা, ওভারঅলটা এটা পুরা সেলফ কাজ করা, পুরা বডি সেলফ কাজ করা, সেলফ ভাবে কাজ করা। আঠারোশো টাকা। এটা হলো মেরুন কালার, ডিজাইন চেঞ্জ আছে। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুরিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, মেরুন কালার, ওভারঅলটা এটা আঠারোশো টাকা। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, বল ডিজাইন, ওভারঅলটা এটা আঠারোশো টাকা। হলো ম্যাজেন্টা কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। যেরমই হোক ইনশাআল্লাহ প্রতিদিনই অফার যায় আমাদের। চলো ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো আঠারোশো টাকা। এটা হলো ম্যাজেন্টা, এটা একটা সরো। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা আঠারোশো টাকা। এটা হলো ফিরোজা কালার, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, কুচিটা আঠারোশো টাকা। হুম এখন যা দেখাবো এগুলো পিওরের মধ্যে, এগুলো হলো বাইশশো করে। এখন যা দেখাবো এগুলো পিওরের মধ্যে বাইশশো করে। ওগুলো পিওর, এগুলো পিওর, মানে কেনার উপরে বিক্রি। এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা বাইশশো টাকা। এটা হলো ম্যাজেন্টা, পুরা বডিটাতে ছোট ছোট বুটা আছে কালিজিরার মতো, ঠিক আছে, চিনি গুঁড়ার মতো। ম্যাজেন্টা কালার, খুব সুন্দর এবং নিখুঁতভাবে সেট আপ করছে। ওভারঅলটা এটা পিওরের মধ্যে। ব্লাউজ দেখাইছো, এটা হলো ব্লাউজ পিসটা বাইশশো টাকা।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা বাইশশো টাকা। রয়্যাল ব্লু কন্ট্রাস্ট করছে মেরুনের মধ্যে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা বাইশশো টাকা। এগুলো কিনতে গেলে দশ হাজার বারো হাজার টাকা লাগবে এক একটা শাড়ি। জাম কালার, জাম বেগুনি কালার, জাম বেগুনি কালার। এগুলো ব্লাউজ পিস, চলো আঁচল, জাম বেগুনি কালার, এগুলো আঁচল। ওভারঅলটা এটা বাইশশো টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, সবুজের সাথে ম্যাজেন্ডা। এটা হলো ব্লাউজ পিস, চলো আঁচল, ওভারঅলটা এটা বাইশশো টাকা। এটা হলো মিষ্টি কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, মিষ্টি কালার। ওভারঅলটা এটা কুচি দিচ্ছে ফিরোজা কালার, বাইশশো টাকা। তো বাইশশোর লাস্ট ওয়ান পিস, এরপরে দেখাবো যা আছে সব পঁচিশশো টাকা। ধৈর্য সহকারে দেখেন, ধৈর্য সহকারে দেখেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। কুচিটা দেখেন কত সুন্দর দিছে, মাত্র পঁচিশশো বাইশশো টাকা। এখন যা দেখাবো সব পঁচিশশো টাকা, ঠিক আছে? স্টোন ছাড়া, স্টোন সহ যা আছে একটু স্টপ করেন। তো এখন যা আছে সব পঁচিশশো, এখন যা আছে সব পঁচিশশো। এটা হলো ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, স্টোন ওয়ার্ক করা। পনেরো বিশ হাজার টাকা লাগবে শাড়িগুলো কিনতে গেলে, স্টোন ওয়ার্কের, পিওরের মধ্যে স্টোন। বুঝেন আপনারা কি শাড়ি দিচ্ছি? পঁচিশশো টাকা। এটা হলো পঁচিশশো টাকা, ফিরোজা কালার। এটা দিচ্ছে হলো পেস্ট টাইপের সবুজ, এটা দিচ্ছে হলো পেস্ট টাইপের সবুজ।
জুয়েলারি স্টোনের দেখেন, এটা আঁচল, আঁচলটা, আঁচলটা রিয়েল স্টোনের মধ্যে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিসটা, পঁচিশশো টাকা। এটা দেখাচ্ছিল মেরুন কালার, ছিল মেরুন কালার পিওরের মধ্যে। এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, ফার্স্ট টু লাস্ট এরকম দেখেন। কবুলও বলতে পারবেন, পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন। পঁচিশশো টাকা। তো মিষ্টি কালার, মিষ্টি কালার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা রিয়েল স্টোনের মধ্যে, জুয়েলারি স্টোন, রিয়েল স্টোনের মিষ্টি কালার, পঁচিশশো টাকা করে। হলো ম্যাজেন্ডা কালার, হলো ম্যাজেন্ডা কালার, হলো ব্লাউজ পিস, হলো আঁচল ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার একদম দেখেন জুয়েলারি স্টোন, রিয়েল স্টোন খুব সুন্দরভাবে সেট আপ করছে শাড়িগুলো। এটা তো ব্যাক সাইডে দেয় দেখেন, এরকম ভাবে ফিনিশিংও দিয়ে দিছে, যা কোনো জায়গায় বাধার অপশন নেই, ঠিক আছে, সেট আপ করে দিয়েছে। আঁচল স্টপ করে, এটা হলো আঁচলটা দেখছেন, ম্যাজেন্ডা একদম রিয়েল স্টোন জুয়েলারি স্টোনের মধ্যে খুব সুন্দর, একদম ডিপ ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা। ওভারঅলটা এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখে। এই দেখেন এটা ব্লাউজ পিস, এগুলো ব্লাউজ পিস, এই দেখেন কাজ করা কিন্তু ব্লাউজ পিসটা দুই হাতা এবং পিছনে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা পঁচিশশো টাকা। এগুলো মেরুন কালার, এগুলো মেরুন কালার, এগুলো পিওরের মধ্যে। এগুলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল মেরুন কালার, ওভারঅলটা এটা পঁচিশশো টাকা। এই যে ম্যাজেন্ডা কালার, আরেকটা রানি ম্যাজেন্ডা, প্রত্যেকটা শাড়ি একদম সেরকম, নিলে খুশি হয়ে যাবেন। ব্লাউজ পিস, হাতেও কাজ করা দিছে, যে দুই হাতেও কাজ করা দিছে। আঁচল, ওভারঅলটা এটা পঁচিশশো টাকা। মেরুন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এগুলো ব্লাউজ পিস, আঁচল, খা খা করতেছে কাজগুলো, নিলে খুশি হয়ে যাবেন। পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে এই শাড়ি কিনতে গেলে। এটা মেরুন কালার, পঁচিশশো টাকা। তো স্টোনের এই লাস্ট এক পিস আছে, এরপরে স্টোন ছাড়া কিছু দেখাবো তিন পিস, ওইটাও পঁচিশশো টাকা, ঠিক আছে। তো আমাদের জানেন আগে থেকেই বলতেছি যে আমাদের কেনার উপরে বিক্রি, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ফিরোজা কালার আঁচলটা, ওভারঅলটা এটা পঁচিশশো টাকা। তো এখন দুই তিন পিস আছে স্টোন ছাড়া, এগুলোও পঁচিশশো টাকা, এগুলোও পঁচিশশো পঁচিশশো টাকা। সরি, এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ কিন্তু ফুল হাতাই হবে। এটা হলো আঁচল, গোল্ডেন কালার, ওভারঅলটা এটা পঁচিশশো টাকা। আরেকটা গোল্ডেন আছে, এটা হলো ব্লাউজ পিস, দুই হাতে এবং পেছনে দেওয়া আছে। এটা হলো আঁচল, এটা গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেনের সাথে মেরুন বা লাল, আর এটা হলো জাম ম্যাজেন্ডা। মিলা টিলা ছবি দিয়েন যেন বুঝতে পারি, যেভাবে এই অবস্থায় ছবিটা দিয়েন। দেখেন কত সুন্দরভাবে ধরছে, এখন স্ক্রিনশটটা মাইরেন। পঁচিশশো টাকা। হলো ব্ল্যাকের মধ্যে, হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস। দেখেন কত বড় ব্লাউজ পিস, দেখছেন দুই হাতা হইব, দুই হাতা। এটা হলো আঁচল, হলো আঁচল, ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড রেড বা মেরুনের কম্বাইন্ড। ওভারঅলটা এটা একদম লাস্ট পর্যন্ত দেওয়া আছে, পঁচিশশো টাকা। তো this is the last one piece stay by Mark ওয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো ব্লাউজ পিসটা দেখেন, অনেক বড় ব্লাউজ। এটা হলো আঁচলটা, নেভি ব্লু কালার, কালারটা হলো নেভি ব্লু কালার। বুঝছেন কত সুন্দর শাড়ি। ব্যাক সাইডটা দেখা দিই, শাড়িগুলো এই যে এরকম কিন্তু সেটিং করা থাকবে দেখেন, বুঝছেন ফুল সেটিং করা আছে। আঁচলটা দেখেন অনেক সুন্দরভাবে আঁচলটা ফুটেছে, পুরো অল ওভার বডিটাতে এই কাজটা করা, অল ওভার দেখেন, অল ওভার বডিতে। ফার্স্ট টু লাস্ট দেখো, এই ওভারঅলটা এটা দেওয়া আছে। শাড়িগুলো অনেক ভালো, নিয়েন, বিজনেস হোক নিজেদের জন্য গিফটের জন্য সবভাবেই ব্যবহার করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।